প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর সময় যখন ধীরে ধীরে এগিয়ে আসছিল, তখন তিনি তার আপন লোকদের উপদেশ দিয়ে বলতেন, হে নবীর কন্যা ফাতেমা, হে নবীর ফুপু সাফিয়া, নেক কাজ করো, তা না হলে আমি তোমাদেরকে আল্লাহর হাত থেকে বাঁচাতে পারবো না। ধীরে ধীরে নবীজির রোগ যন্ত্রণা আরও বৃদ্ধি পাচ্ছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু স্বর্ণমুদ্রা জমা রেখেছিলেন। তীব্র রোগ যন্ত্রণার মধ্যে তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, সেই স্বর্ণ মুদ্রাগুলো কোথায় যা আমি তোমার কাছে জমা রেখেছিলাম? আমি কি আল্লাহর সঙ্গে এই অবস্থায় মিলিত হব যে আমার ঘরে স্বর্ণ মুদ্রা ছিল? এগুলো আল্লাহর রাস্তায় বিতরণ করে দাও। অতঃপর সেই দিন ছিল 12ই রবিউল আউয়াল, সোমবার। সময় যত গড়াতে থাকে আল্লাহর নবী তত ঘন ঘন বেহুশ হতে থাকেন। তখন তিনি ছিলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুজরায়। ঘটনাক্রমে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটি মেসওয়াক নিয়ে এসেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বারবার সেই মেসওয়াকের দিকে তাকাতে দেখে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, আপনি কি মেসওয়াক করবেন? তখন বিশ্বনবী তার মাথা মোবারক নেড়ে সম্মতি জানালেন। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি মেসওয়াক নিয়ে মুখে চিবিয়ে নরম করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেন। তিনি সেই মেসওয়াক দিয়ে মেসওয়াক করেন। অতঃপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার প্রতি আল্লাহর বিশেষ নিয়ামত হলো আমার কোলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং তার মুখের লালার সঙ্গে আমার মুখের লালা একত্রিত হয়। প্রিয় দর্শক, অতঃপর যেভাবে সম্পূর্ণ হয়েছিল প্রিয় নবীর জানাজা ও দাফন, তা আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে জানব। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটির পরবর্তী অংশ দেখার জন্য লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আবারও কোনো নতুন ইসলামিক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি নেক আমল করুন। আল্লাহ হাফেজ।